বিসমিল্লাহির রহমানির রহিম। দীর্ঘ চার মাস এই রামগঞ্জের প্রতিনিধি নির্বাচনের সেই ওয়ার্ড, সেই ইউনিয়ন, তারপরে থানা, এটা একটা উৎসবমুখর এই নির্বাচনটা হয়েছে। এই নির্বাচন করতে যাই আমাদের বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাগুলো অক্লান্ত পরিশ্রম করছে। আমি এবং আমাদেরকে আজকে এখানে বিজয়ী করছে। আমি আমার এবং বিএনপি রামগঞ্জ উপজেলা বিএনপির পক্ষ থেকে আমি যারা আমাদেরকে এই নির্বাচিত করার জন্য পরিশ্রম করছে, কষ্ট করছে, শ্রম দিছে, মেধা দিছে, বুদ্ধি দিছে, সবাইকে আমি আমার এই উপজেলা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাই। বিশেষ করে প্রশাসক, মিডিয়ার ব্যক্তিত্ব যারা আছেন সবাইকে। এবং আমি মনে করি এই নির্বাচনে আমরা যারা জয়ী হয়েছি, আমাদের কমিটমেন্ট যে এই রামগঞ্জকে আমরা মাদকমুক্ত, সন্ত্রাসমুক্ত, চাঁদামুক্ত এবং একটা মডেল বিএনপি আমরা রামগঞ্জকে উপহার দেবো ইনশাল্লাহ। এই অঙ্গীকার আমাদের আছে। এবং আমি ইনশাল্লাহ যদি বাঁচি থাকি ইনশাল্লাহ আমি এগুলা ব্যাপারে কঠোর আমার যে ইয়ে সিদ্ধান্ত নেব ইনশাল্লাহ। এবং আবারও সবাই আমাদেরকে বিজয়ী করছেন যারা, তাদেরকে ধন্যবাদ জানাই। এবং যারা বিজিত হইতে পারেন না আমি তাদেরকেও ধন্যবাদ জানাই। আমরা যারা নির্বাচিত হয়েছি, যারা হয় নাই, আমরা সবাই মিলে এই রামগঞ্জকে আমরা সুন্দরভাবে আমাদের এই দলকে আমরা গড়ব। এবং আগামীতে আমাদের নেতা তারেক রহমান যাকেই মনোনয়ন দিয়ে রামগঞ্জে পাঠায়, আমরা বিপুল ভোটের মাধ্যমে তার নির্বাচন করি তারেক জিয়ার হাতকে শক্তিশালী করব ইনশাআল্লাহ। হলো বিএনপির ঘাঁটি। আপনি দুই হাজার আটে যে নির্বাচনে আমরা অল্প কটা সিট পাই, সেখানে আমরা রামগঞ্জ বিএনপির হারানোর কিছু নেই। রামগঞ্জের বিএনপি হলো এটা রামগঞ্জের বিএনপির ঘাঁটি। এটা জিয়া লোক জিয়ার আসলে না, মানে যতবারেরই বিএনপির লোক রামগঞ্জে দাঁড়াইছে কখনো হারে নাই। এবং বিপুল ভোটের মাধ্যমে আওয়ামী লীগের জামানত তো মাঝে মাঝে থাকে না, কিন্তু ইনশাল্লাহ আগামী তো যাকেই দেয় আমরা তাকে নির্বাচিত করবো ইনশাল্লাহ।